মাহমুদুর রহমান বাবু একটু প্রশাসনের।
কিন্তু আমার প্রশ্ন এখানে, শেখ হাসিনা যেমন স্বৈরাচার সারা বাংলাদেশের, ঠিক সেরকম এই সাধুরপাড়ার এক নম্বর স্বৈরাচার এই বাবু চেয়ারম্যান। শেখ হাসিনা যেমন তার শাসনে সারা বাংলাদেশের মানুষকে জিম্মি করেছিল, ঠিক সেরকম এই বাবু চেয়ারম্যান সেই শেখ হাসিনার পাওয়ার নিয়ে এই সাধুরপাড়ার সকল মানুষের উপর অবিচার, অত্যাচার, নির্যাতন করেছে।
নাদিম হত্যা মামলার আসামি সে বাবু, দেখা যাচ্ছে হাইকোর্টের রায়ে তাকে চেয়ারম্যান পদে পুনর্বহাল করা হয়েছে। আজকের এই মানববন্ধন থেকে সেই রায় আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, প্রিয় ভাইয়ারা আমার।
বলবো না, এই চেয়ারম্যান দুদিন এই এলাকাত আসতে পারে না, তাই দুদিন আসতে পারে, তাকে ঝাঁটার বাড়ি, জুতার বাড়িকে পড়াইয়ে ডাঙ্গায় বিতরণ করবে। তাকে চেয়ারম্যান নিষেধ বলছি আমি এখানে, আর মোসাম্মদ রাশেদা বেগম।
খুনি বাবুর ঠিকানা।